আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। প্রতিদিনের মতো আমি রুম্মান তোমাদের মাঝে আরেকটি গেম প্লে নিয়ে চলে আসলাম। তো আমি প্রতিবারের মতো এবারও পিকে নামছি, আমার সাথে সাথে আমি UMP দিয়ে যে খেলা দিই পিকে, এর আগে কখনো হয়তো দেখো নাই। তো এইখানে একটা মায়ের আমি আসি পিছনে পিছনে সেখানে দাঁড়াই। তো আর একটা প্লেয়ার এইখানেও আমি রেড ডেড মনে করো একটা লাল লাল মাইরে দিই। তো এইখানে মারার পর আমি এই কোনা দিয়ে আসি, আসার পর এইখানে ছিল একটা প্লেয়ার, তো ভালো প্লেয়ারই ছিল। আমি UMP দিয়ে একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছি, গুলি মারতেছি, মারতে মারতে ফুল ড্যামেজ যেই দিছি, একটা চোর চুরি করে নিচ্ছে। ওই চোরের বাচ্চা চোরের তো আমিই মারবো, তরে মাইরে দিই। তো মাইরে টাইরে সুন্দর মতো এইখানে মনে করে একটু লুটপাট করি, লুটপাট করার পর এদিকে আসি। আসার পর আমার যে ড্যামেজ দেয়, আমি তো মনে করো একেবারে আর একটু হলেই যাইতাম। তো গাড়িটা নিয়ে এখানে চলে আসি মেডিকেট এডিকেট করে। ও মনে করছে কি আমি বট, তো আসলেই আমি বট, কিন্তু বিয়ার র্যাঙ্কে আমি বট না, কিন্তু এমপি ফোর্টি আছে আমার হাতে, তা আমি হচ্ছে কিং বর্তমানে বারমুডা ম্যাপের। তো এখন কি করা যায় দেখা যাক। তো এনিমিটা এখানে গুলাল ফেলতেছে, আমি একটা গুলাল ফেললাম, ফেলে মোটামুটি একটু মুভমেন্ট টুভমেন্ট দিয়ে ঘুরে মুইরা আসলাম। আসার পর আমি এমপি ফোর্টিটা এমন জোরে চাইপা ধরছি, মনে করো চুম্বক যেরকম যেখানে লাগলা ছুটতেছে না, ওরকম এমপি ফোর্টি দিয়েও। তো এইখানে রিভাইভ দেওয়ার পর পর, মানে রিভাইভ বলতেছি, কিল করার পর পর এইখানেও আবার রিভাইভ হয়ে এখানে আবার চলে আসে আর একটা প্লেয়ার। তো সোলো খেললে আবার এখন আবার রিভাইভ হয় অনেকক্ষণ ধরে, বলতে গেলে টপ টেন পর্যন্ত। এইখানে একটা রোহিত নামে একটা প্লেয়ার, দেখো খেয়াল করো, এই প্লেয়ারটার সাথে একটা আমার মজার কাহিনী ঘটে যায়। তো প্রথমে তো এরে আমি মাইরেই দিই কোনো কথা ছাড়া, দেখো একেবারে হেডশটে এমন হেডশট দিব পুরো লাল লাল, একের কড়া হেডশট দিছি। তো এরে মারা টারার পর আমি একটু লুটপাট করতে বসি, বসার পর ওইদিকে একটা সামনে প্লেয়ার দেখি, দেখে আমি চলে যাই। তো যে রোহিত নামে প্লেয়ারটারে আমি মনে করো মারছিলাম না পুরো হেডশট দিয়ে, এখন ওর হাতে নাই কোনো গান, ঠিক আছে, ওর হাতে ডাবল এম পাঁচশো একটা বিজন মিজন হয়তো না স্পাস আছে। তো আমি মনে করি এখানে ভালো পর্যাপ্ত পরিমাণে ড্যামেজ দিয়ে দিছি। তো দেওয়ার পর আমি কী করছি, আমি ওর কাছে গেছি, ও ডাবল এম পাঁচশো দিয়ে আমার হেডশট মেরে দিছে। আমার কপালটা এত খারাপ। তো আমি আর একবার জীবনটা ভিক্ষা পাই গেছি, বুঝছো। সোলো খেলাটা লাভ আছে, জীবন মিবন একবার দুইবার ভিক্ষা পাওয়া যায়, মানে একবার পাওয়া যায় আর কি। তো আমি এখানে থার্ড পার্টি করলাম না, আমার সাথে সাথে কইরা মাইরে দিলাম। তো এইখানে এসে একটু যেই লুট করতে বসছি শান্তিতে, মনে করো পিছন দিক দিয়ে আরেকটা এনিমি নামতেছে, দেখবা সিগন্যাল দিতেছে আমারে। তো এখন আমি সাথে সাথে এমপি ফোর্টিটা নিয়ে একেবারে খাড়াই গেলাম, আর ওর হাতে ভিজন ছিল, কোনো বালটাও শিখতে পারলো না আমার। তো এইখানে একটা মজার কাহিনী ঘটে যায়। কি কাহিনী দেখো, আমি এখানে একটা প্লেয়ার মারার জন্য নামি গাড়ি দিয়ে পিছন দিক দিয়ে একটা প্লেয়ার মারছি, মানে আমারে মারেও মনে করো যেসব প্রো প্লেয়ার সেগুলো, কারণ বট শট আমার মারতে পারে না। এইখানে দেখো মিস্টার ট্রিপল আরের দ্বিতীয় ভার্সন, Fake Mr Triple R। এখন এই যে কত বড় বট, এই যে দুইজনের টিমিং করে, ঠিক আছে, আমারে মারার পর। এখন মারার পর টিমিং করে এবার এবার দেখো কি করে, এই এই দেখো বট, কত বড় বট দেখছো, যে মেডিকেট না করে ঘুরে প্রতিবন্ধী। তো ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবা, এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।